যে দরবারে পীর আর রাজপথে বীর।
মুসলমান রোজাদার হবে, অন্যায় কাজ করে বেড়াবে, তাকে মাথায় তুলে নাচা হবে, সেই পক্ষ আমি পাতি নয়। ওই লোক যদি অভিযুক্ত হয় না ছাড় পাই, মুসলমান রোজাদার বলে নয়, যদি অভিযুক্ত হয় না ছাড় পায়। সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টা চলছে, আর শুভেন্দুবাবুরা সেইগুলোকে আরো বেশি অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন NIRBHIK KONTHO। এই মুহূর্তে আমরা আছি ফুরফুরা শরীফ, যে ঐতিহাসিক ইসালে সব তিন দিনের ইসালে সব দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির হাতে প্রতিষ্ঠিত, আর সেই ইসালে সবের আজকে দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে এই রোজার মাস চলছে। এখানে যে রোজার মাস উপেক্ষা করেও মানুষের যে ঢল, সেই ঢল আমরা দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আইএসএফ এর চেয়ারম্যান। আমরা একটা কথা জানি যে দরবারে পীর আর রাজপথে বীর, এই যে প্রবাদ বাক্য আছে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। একদম আমরা প্রথমে যেটা জিজ্ঞাসা করবো ভাইজান, NIRBHIK KONTHOতে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
ভাইজান, দরবারে পীর রাজপথে বীর, এই কথাটা কতটা যুক্তিযুক্ত সেটাকে বলুন।
দেখুন, এটা আমার জন্য না, আমি আমি পীরের যে লেভেল সেটা তাতেও পৌঁছাতে পারছি না, আর বীরেদের আমাদের বীর যোদ্ধাদের লেভেলেও আমি পৌঁছাতে পারছি না। আমার ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়।
একদমই আমি যেটা বলতে চাইছি ভাইজান, আগত যে মেহমান, তিন দিনের আগত মেহমান রোজার মাস কেমন ভাবে পরিষেবা দিচ্ছেন?
যথেষ্ট পরিষেবা দিচ্ছি। পীর সাহেবদের পক্ষ থেকে ইফতারির, সেহরির এবং ডিনারের ব্যবস্থা করা হয়েছে। শুধু পীর সাহেব পীরজাদা নয়, গ্রামের মানুষও আগত দাদা হুজুর পীর রহমতুল্লাহ মেহমানদের উদ্দেশ্যে তারাও তাদের পক্ষ থেকে যথেষ্ট পরিষেবা দিচ্ছে। গ্রামের মানুষ আর পীর সাহেব পীরজাদারা মিলে যথেষ্টভাবে আগত মেহমানদের জন্য আমরা ব্যবস্থা করেছি। আমাদের ইফতার, সেহরি, ডিনারের ব্যবস্থা আমরা করেছি।
ইসলামের সভা শুরু হওয়ার আগেই একটা প্রেস কনফারেন্স করে জানানো হলো পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহোদয়, তিনারা ব্যবস্থা করছেন অনেক কিছু, কিন্তু পীরজাদারা সেখানে তেমন ছিলেন না। আবার অনেকে অনেক পীরজাদা বলছেন যে যথেষ্ট ব্যবস্থা করছেন। তো এই বিষয়টা নিয়ে কেমন দেখছেন?
প্রথম কথা বলছি যে প্রেস কনফারেন্স যেটা করেছেন সেটা হচ্ছে আপনার সেখানে উপস্থিত থাকতেই হবে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। কারণ হচ্ছে ওটা হচ্ছে উন্নয়ন পরিষদের, আমরা কিন্তু দীর্ঘদিনের দাবি উন্নয়ন পরিষদের চেয়ারম্যান একজন পীর সাহেব বাড়ি থেকে কেউ হোক, এটা আমাদের দাবি। সে দাবিটা সরকার এখনো পূরণ করেনি, হয়তো আগামী দিনে পূরণ করতে পারে কি পারে না বলতে পারবো না, ভোট আসছে তো হয়তো পূরণ করে দিতে পারে। ব্যাপারটা হচ্ছে, আর এটা আমি অস্বীকার করবো না যে কিছুই কাজ করেনি, এটা আমি অসত্য কথা বলা হবে। কিছু কাজ করেছে বিগত কয়েকটা বছর ধরে, কিছু লাইট, কিছু নতুন এই জলসার সময় কিছু বাস পরিষেবা, আর কিছু পানি, আর কয়েকটা অ্যাম্বুলেন্স, এটাই বলতে পারবো, এর থেকে বেশি কিছু নয়। অন্যান্য ধর্মীয়, ভালো আছো মা? অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান বিভিন্ন, সেক্ষেত্রে সেক্ষেত্রে যেভাবে দেখেছি আমরা, যেভাবে প্রায় দেড় হাজার সরকারি বাস পরিষেবা, এখানে সে অর্থে কিছু নেই। সেখানে যেভাবে পুলিশ পুলিশের প্রোটেকশন, এখানে সেই অর্থে নেই। সেখানে যেভাবে মন্ত্রী থেকে শুরু করে শাসক দলের যারা নেতৃত্বরা আছে সেখানে পড়ে থেকে যেভাবে তাদেরকে পরিষেবা দেওয়া যায়, এখানে সেই অর্থে কিছুই নাই, কিছুই নাই। তো সুতরাং এটা আমি বলতে পারি, কিন্তু একদম কিচ্ছু করেনি যদি বলি, এটা আমার অসত্য কথা হবে। এই হচ্ছে কিছু লাইট টাইট দেখেছেন আজকে এই তিন দিন বিভিন্ন রুট থেকে নতুন বাস ছেড়েছেন, এই তিন দিন জলসা মিটে যাবে, রাস্তায় ফুরফুরা শরীফ বাস বন্ধ হয়ে যাবে। আমাদের লোকাল বিধায়ক যথেষ্ট ভদ্রলোক, মার্জিত লোক, এই ভদ্রতাকে আমি সম্মান দিই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এখানে একত্রিশ নম্বর একটা রুট আছে যেটা শ্রীরামপুর থেকে জাঙ্গিপাড়া, প্রচুর মানুষ যাতায়াত করে, ভক্তমুড়ির থেকে শুরু করে সাধারণ মানুষও। শ্রীরামপুর সাব ডিভিশন আমাদের, কোর্ট, জেল, আদালত সব ওখানে আছে। ফলে কি এই রুটটা দীর্ঘদিন বন্ধ হয়ে পড়ে আছে। নতুন রুট হচ্ছে, নতুন রুট তো দূরের কথা, এই রুটের বাস চলাচল স্বাভাবিক করতে পারছেন না। আমাদের মন্ত্রী মহাশয়, আমাদের এলাকার বিধায়ক, আমি চাইবো যে আমাদের ফুরফুরা শরীফকে বাস বাস রুটের মধ্যে কানেক্ট করা হোক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই অর্থে কানেক্ট হয়নি, এইগুলো হয়নি। এগুলো আমাকে বলতে হবে। আর যেগুলো হয়েছে সেগুলো হ্যাঁ লাইট কিছু হয়েছে, ত্রিফলা লাইট আপনি দেখছেন তিন দিন জলসার পরে হয়তো সবটা ঠিকঠাক জ্বলবে না। হাইমাস লাইট যেগুলো সব কটা লাইট জ্বলছে, তিন দিন জলসার পরে হয়তো সব কটা জ্বলবে না, কিন্তু হাইমাস লাইট প্রচুর লাগিয়েছে।
একদমই আমি একটা অন্য প্রশ্নে যাব। আর ভাইজান, আমরা গত দু তিন দিন আগে একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, যেটা একটা একটা ট্রেনের মধ্যে দিয়ে ট্রেনের মধ্যে একটা মহিলা একটা রোজাদার মানুষকে, দাড়িওয়ালা মানুষকে অকথ্য ভাষায় গালিগালাজ, চোর থাপ্পড় মারছেন। সেটা আবার শুভেন্দু অধিকারী পোস্ট করে নারী শক্তির জয় হিসাবে দেখছেন, আপনি কি বলবেন?
প্রথম কথা বলি, প্রথম কথা মানে এটাই, অপরাধীকে আমি কে জাস্টিফাই করার। আমার সাথে যদি ইনজাস্টিস হয়, আমার কাজ হবে নির্দিষ্ট ফর্মে গিয়ে সেখান থেকে তার সলিউশন করা। আমি আপনাকে চোর বলে পিটিয়ে মেরে দিতে পারি না, পিটাতে পারি না। এটা এটা আইন বিচার ব্যবস্থার বহির্ভূত আছে। আইন বিচার ব্যবস্থা, পুলিশ, আদালত, প্রশাসন তাহলে তুলে দিতে হবে। আপনি হাই হাতে দিয়ে তুলে নেন। এই মহিলার যে অভিযোগ করেছে, অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য তো সময় আছে। এফআইআর করবে, ওই লোকের বিরুদ্ধে অভিযোগ হবে। আমি মনে করি ওই লোক যদি অভিযুক্ত হয় না ছাড় পায়। মুসলমান রোজাদার বলে নয়, যদি অভিযুক্ত হয় না ছাড় পায়। মুসলমান রোজাদার হবে, অন্যায় কাজ করে বেড়াবে, তাকে মাথায় তুলে নাচা হবে, সেই পক্ষ আমি পাতি নয়। কিন্তু মহিলাটার আচরণ দেখে আমার যেন কোনো জায়গায় মনে হচ্ছিল ওর ভিতরের কারে কোনো বিদ্বেষ ফুটে উঠছিল ওনার। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমি আমি আশা করবো প্রশাসন ওই দুজনকেই জিজ্ঞাসাবাদ করুক, সত্য উদ্ঘাটন হোক, প্রকৃত দোষী শাস্তি পাক, অন্যথা এগুলো চলতে থাকবে, এগুলো হয় না। এই ধরনের ঘটনা আমরা উত্তরপ্রদেশ, রাজস্থানে দেখেছি, মুসলিমদের উপরে আক্রমণ নেমে আসছে। সে ভালো আছেন ভাই? এটা বাংলায় কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, এটা সত্যতা বেরিয়ে আসুক আমি চাইবো।
এটা কি একটা চক্রান্ত চলছে? প্রায়ই দেখা যাচ্ছে মুসলিম দেখলেই ট্রেনে বাসে হেনস্থা, এটা কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কোনো ব্যাপার চলছে।
এটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপচেষ্টা চলছে, আর শুভেন্দুবাবুরা সেইগুলোকে আরো বেশি অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দুবাবুরা উচিত ছিল যে আইন হাতে তুলে নেবেন না, উনি লিডার অফ অপোজিশন, ওনার এটা বলা দরকার ছিল। হ্যাঁ, যদি ওই লোকটা দোষী হয়, আমিও বলছি লোকটা যদি দোষ করে থাকে চরম শাস্তি দেওয়া দরকার। আমি নওশাদ সিদ্দিকী আমি বলছি, আর বলবো একশো বার, অন্যায় করবে তাকে কোনোদিন প্রশ্রয় দেবে না। কিন্তু এইটা দোষ করেছে কি করেনি এটা তো তদন্ত সাপেক্ষ, তদন্ত করে সত্য উদ্ঘাটন হোক। তার আগে যদি আমি মারধর করে দিই, এটা তো কোনোভাবেই কাম্য নয়।
একদমই শেষের দিকে যাবো। ভাইজান, এই দর্শকদের উদ- উদ্দেশ্যে তিন দিন ইসালে সওয়াবের কি বার্তা দেবেন?
দেখুন, এটাই যে পীর মোর্শেদরা যে বার্তা দিয়ে এসেছেন, ঐক্যের বার্তা, সৌহার্দ্যের বার্তা, সম্প্রীতির বার্তা, ধর্মীয় শিক্ষা, সামাজিক শিক্ষা, যে কথা বলেছেন ওটাই আমি, যে দেশ আগে, এটা মাথায় রাখতে হবে, দেশের প্রতি ভালোবাসতে হবে, দেশের সংবিধান মেনে চলতে হবে। সাথে সাথে আমরা আমরা মুসলিম ধর্মের অনুসারী, আহলে সুন্নাতুল জামাত মতাদর্শ থেকে আমরা ফলো করে চলি, আমরা সেটা মেনে চলবো। অন্য কোনো যারা আছে ফলোয়ার্স বা বিভিন্ন যারা আছে তাদের প্রতি কোনো কোনো মন্তব্য আমরা করব না।